নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে আমি আমার সন্ধ্যাবেলাকার ভগবানের পুজো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আমি সন্ধ্যাবেলা কিভাবে পুজো করে থাকি। আসলে আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা আমি একটু বিশেষভাবে পুজো করে থাকি। নর্মাল দিনগুলোতে যেভাবে করি তার থেকে একটু আলাদা। যেমন আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পাঁচালী পড়ে আমি মা লক্ষ্মীর পুজো করি। তো আজকে আমি তোমাদের সাথে আমার সন্ধ্যাবেলাকার মা লক্ষ্মীর পুজো শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থেকো, সাথে থেকো। তো দেখো, এখানে আমি ঘিয়ের প্রদীপ, ধূপ, ধুনো সব কিছু ধরিয়ে নিয়েছি। তারপর আমি ভগবানেরদেরকে প্রথমে দেখিয়ে নিয়েছি ধুনো, আর তারপরে আমি গেটের সামনে দেখিয়ে নিচ্ছি। আর প্রথমে কিন্তু আমি গেটের সামনে গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলাকার পুজো যখন আমি করি তার আগে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে আমি গঙ্গার জলে ছেটা সমস্ত দুয়ারে কাছে, গেটের সামনে, ঠাকুরের সামনে সব জায়গায় আমি গঙ্গার জলের ছেটা দিয়ে নিয়ে ঠাকুর ঘর মুছে তারপরে কিন্তু পুজো শুরু করি। আর এখন আমি বৃন্দারানীকে ধূপ ধুনো দেখিয়ে নিচ্ছি। ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। এবারে আমি রাতের যে পুজো সেটা করে নেব। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো এখানে তিনটে বেলপাতা, ধান, দূর্বা, ফুল দিয়ে আমি এখানে বেলপাতা তিনটে রেডি করে রেখে দিলাম। এটা পরে রাখবে ঘটের উপরে দেওয়ার জন্য।
তো রাত্রেবেলা এভাবে করেই তিনটে বেলপাতা ঘটের উপরে দিয়ে থাকি বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে। তো এখন আমি সন্ধ্যাবেলাকার ভোগ রেডি করে নিচ্ছি। তো এখানে সবার প্রথম বাটা দিয়ে দিলাম, আর বাটার মধ্যে এবার আমি একটু ফল মিষ্টি দিয়ে নেব। আর জলের গ্লাসে জল পূর্ণ করে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার বন্ধুরা, আমার ঘরে যেদিন যেমন থাকে আমি সেদিনকে সেরকম দিয়েই পুজো করি। আর বৃহস্পতিবারে যেহেতু মা লক্ষ্মীর পাঁচালি পড়ে সন্ধ্যাবেলাকার পুজো করি, তো দিনের বেলা আমি ঘট স্থাপন করে পুজো করি। তোমাদের সাথে তো আমি বহুবার আমার দিনের বেলাকার পুজো শেয়ার করেছি, কিন্তু সন্ধ্যাবেলাকার পুজো সেমনভাবে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম আজকে একটু সন্ধ্যাবেলাকার পুজো শেয়ার করি, তো তাই জন্য আজকে করছি। আর আমি সন্ধ্যাবেলায়ও একটু বৃহস্পতিবার করে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, যেহেতু পাঁচালি পড়ি মা লক্ষ্মীর উদ্দেশ্যে, ওই কারণে। এমনি দিনে আমার ঘরে যেদিন যেরকম যা থাকে আমি সেদিন সেরকমটা দিয়েই পুজো করে থাকি। সব কিছুই মনের শান্তি। ভগবান আড়ম্বর পছন্দ করে না, ভগবান মন থেকে জল বাতাসা দিয়েই ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেবে, এটাই বাস্তব। তো আমার ঘরে যেদিন যেরকম যা থাকে আমি সেদিনকে সেরকমটা দিয়েই পুজো করে থাকি। মা লক্ষ্মীর পাঁচালির মধ্যে যে মা লক্ষ্মীর চিত্রপটটা রয়েছে, সেই মা লক্ষ্মীর কপালে এবং আমার আসনে থাকা মা লক্ষ্মীর কপালে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। আর এবারে আমি ঘটের মধ্যে বেলপাতা ধান দূর্বা দিয়ে দেব। বেলপাতা ধান দূর্বা নিয়ে ওং সিং লক্ষ্মী দেবায় নম, ওং সিং লক্ষ্মী দেবায় নম, ওং সিং লক্ষ্মী দেবায় নম বলে আমি মা লক্ষ্মীর ঘটের উপরে আমি তিনটে বেলপাতা মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি তো ঘট স্থাপন দিনের বেলায় করেছি, তো তাই জন্য এখন আমি একটুখানি ফুল বেলপাতা ঘটের উপরে দিয়ে দিলাম। আর আমি হাতের মধ্যে ধান দূর্বা এবং ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি। এখন আমি পাঁচালীকে প্রণাম করে পাঁচালীটা পড়া শুরু করব।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপ। কাছে তারা সময় কাটায়, হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করেছে হালার আসনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরে দাঁড়ে দাঁড়ে। হিংসা হিংসাপূর্ণ মানব বলে বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলো আদর্শ, নিশ্চচিত্তে বৃদ্ধা গিয়ে করিল গমন, আসি গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বিধা বলিল সবারে, দেবীর সব কথা যা বলিছে তাহারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মী ব্রত, হিংসা দাস সাতাভাব হল তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলি সহোদর সম যত বধূগণ। মা লক্ষ্মী কইল যথা পুনরাগমন, গৃহে অচিরে হইল শান্তি নিকেতন।
প্রতি বৃহস্পতিবারে এরকমভাবেই আমি পাঁচালিটা পড়ে নিই মা লক্ষ্মীর উদ্দেশ্যে, আর তারপরে পাঁচালিটা হাতের দূর্বা ধান সহ ঘটের উপরে দিয়ে দিই। এবার আমি আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়।
এবার আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম প্রাহিমাং দেখবি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি আর মনে মনে প্রার্থনা করে নিচ্ছি, আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারা যেন ক্ষমা করে দিয়ে আমার পুজো যেন গ্রহণ করেন।
তো আমি ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। আর তোমরাও আমাকে কমেন্ট করে জানিও আমার পুজোটা কেমন লাগলো। প্রতিদিন সন্ধ্যাবেলা আমি এরকমভাবেই পুজো করে থাকি, আজকে শুধু পাঁচালিটা পড়লাম, এইটুকুই এক্সট্রা। তো কেমন লাগলো আমার সন্ধ্যাবেলাকার ভগবানের পুজো সেটা জানিও, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে সেটাও জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।